আসসালামু আলাইকুম সবাইকে। আমি তো সেই দুই হাজার বাইশ সাল থেকে ফিনল্যান্ড নিয়ে ভিডিও দেই। আমার আগে কয়জন ফিনল্যান্ড নিয়ে ভিডিও দিত I don't know. আমার এই ভিডিও দেখে তো অনেক লোকজন ফিনল্যান্ড আসছে। তো এরপরে আরো অন্যান্য লোকজন ফিনল্যান্ড নিয়ে ভিডিও দিচ্ছে। এখন তো ঘরে ঘরে ব্লগার, আর ঘরে ঘরে একজন লোক ফিনল্যান্ড আসতে চায়। তো খালি তো বাংলাদেশ না, ফিলিপাইন, ভিয়েতনাম, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান সব জায়গা থেকে স্টুডেন্ট দুই হাজার বাইশ সাল পর বাইশ সালের পর থেকে ঢুকছে। এর মধ্যে ওয়ার্ক ভিসাতে তো আছেই, লোকজন ঢুকছে ফিলিপিন থেকে, শ্রীলঙ্কা থেকে, ইন্ডিয়া থেকে। তো দুই হাজার বাইশের পর থেকে এত লোক ঢুকার কারণে এখন ফিনল্যান্ডে একটু জব ক্রাইসিস, বাট সাত আট মাসের ব্যাকআপ আনলে নিজের যদি কাস্টমাইজ পলিসি থাকে, এক ওয়ার্ল্ডের কোনো কান্ট্রিতে আপনি গিয়েই সাথে সাথে জব পাবেন না যদি আপনার ভাগ্য, লিঙ্ক আপ সবকিছু সায় না দেয় বা সবকিছু ম্যাচ না করে। সো একদম রেডি সবকিছু পাবেন সব কান্ট্রিতে গিয়া, এটা এক্সপেক্ট করা ভুল। তবে পজিটিভ যে দিকগুলো আছে, এখনো ফিনল্যান্ড কিছু কিছু জিনিসের জন্য বেস্ট, সেগুলো আমি মেনশন করতেছি, অলরেডি মেনশন করছি কয়েকটা পোস্টে। প্রথমত হচ্ছে এই যে বউ বাচ্চা সহ স্টাডি পারমিটে একসাথে আসা, এমনও আছে এক সপ্তাহে দুইজনের ভিসা দিয়ে দিছে। অনেকের কোশ্চেন ইন্ডিয়াতে যাবো কেমনে, এই করবো কেমনে, সেই করবো কেমনে। আরে ভাই, আগে অফার লেটার পান, অফার লেটার পাইলে ইন্ডিয়া এমনি অটো যাইতে পারবেন, সমস্যা নেই। ওগুলা নিয়ে ওই গাছে কাঁঠাল গোফে তেল চিন্তা করে লাভ নেই, একটার পরে আরেকটা। অফার লেটারই তো পায় না। চৌত্রিশ হাজার পোলাপান পরীক্ষা দিছে এইবার, সিট আছে আট হাজার। এই কারণে আমি মাঝে মধ্যে ওই যে কাস্টমাইজ প্রোগ্রাম আনি, বা এই কারণে আমি বলি যে ফাউন্ডেশন করেন, তাহলে আর এন্ট্রান্স এক্সামের ঝামেলা নাই, শিওর শট অফার লেটার পাবেন। এখনো যাদের ফিনান্সিয়াল ব্যাকআপ ভালো, তারা ফিনল্যান্ড আসতে পারেন। টিউশন ফি বাবদ আপনার বারো তেরো লাখ যাবে, ক্ষেত্র বিশেষে চোদ্দ পনেরো lakh, varsity to varsity vary করে। ওই আগের দিন নাই যে দুই তিন লাখ টাকা দিয়ে ফিনল্যান্ডের ভার্সিটির টিউশন ফি দিয়ে দিবেন, ওই দিন নাই। এখনো কিছু কিছু ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাওয়া যায়, এইটটি পার্সেন্ট স্কলারশিপ পাওয়া যায়, বাট ওরকম প্রোফাইল থাকতে হয়, I E L T S seven, subject related job experience থাকতে হয়। তো যাই হোক, যেই সুবিধাগুলা, ওই যে বাচ্চা বাচ্চাদের স্কুলিং তো ফ্রি, বাচ্চারা একশো ইউরো করে পাবে আঠারো বছর বয়স পর্যন্ত। বউ বাচ্চা সবাই একসাথে আসতে পারবেন। যে কোনো ডিগ্রি আপনি কমপ্লিট করেন, ডিগ্রি কমপ্লিট করার পর দুই বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন, ওইটা আপনি পাঁচ বছর কন্টিনিউ করবেন, মানে দুই বছর শেষ হওয়ার পর রিনিউ করে পাঁচ বছর কন্টিনিউ করবেন। করার পর পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আর আট বছর পরে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ফিনল্যান্ডে এই যে বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন, অন্যান্য কান্ট্রিতে মনে করেন সাত আট হাজার ইউরো খরচ করেও ড্রাইভিং লাইসেন্স পায় না লোকজন। ফিনল্যান্ডে আসবেন, সাত দিনের মধ্যে ড্রাইভিং লাইসেন্স কনভার্ট হয়ে যাবে।
সেফটি সিকিউরিটি, তিন চার বছরের বাচ্চারা বা আরো ছোট বাচ্চারা রাস্তা দিয়ে একা একা হাঁটে, কোনো সমস্যা নেই, বাপ মা পিছে থাকে, কোনো গাড়ি ওদেরকে বাড়ি মারবে না, কোনো কিছু না, রাস্তা পার হচ্ছে। সেফটি সিকিউরিটির দিক দিয়ে ফিনল্যান্ড বেস্ট। তবে রিসেন্টলি ওই যে আফ্রিকান মাফ্রিকান ডুইকা রাশিয়ান সিন্ডিকেটের সাথে মিশা ড্রাগ মাগের কাজ টাজ করে, তো ওগুলা হিসাব আলাদা, but average safety security is good. আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি ফিনল্যান্ডে আসার পরে আপনি কিন্তু ইজিলি এই যে সেনজেনের যে কান্ট্রিগুলো সবগুলাতে আমরা যেমন ঢাকা চিটাগাং যেমনি ভিজিট করি অমনি ভিজিট করতে পারবেন। সো এটা একটা অপরচুনিটি আপনাদের জন্য। কারো যদি ব্যাকআপ থাকে, ধরেন বিশ লাখ টাকার মতো টিউশন ফি আর প্রসেসিং মিলায়, আর ব্যাংকে যদি পনেরো লাখ টাকা দেখাইতে পারেন একজনের জন্য, আর দুজনের জন্য পঁচিশ লাখ, তিনজনের জন্য বত্রিশ লাখ লিকুইড ফান্ড যদি দেখাইতে পারেন, তাহলে ফিনল্যান্ড এখনো বেস্ট। কারণ ফিনল্যান্ডে ঢুকার পর আপনার যদি মনে হয় যে আপনার ফিনল্যান্ডে জব পাইতে আপনার সময় লাগতেছে বা কষ্ট হইতেছে, আর এই জায়গায় হচ্ছে আপনি ফিনিশ ল্যাঙ্গুয়েজ কোর্সে ঢুকে গেলে বা আগে থেকে যদি একটা, আমি তো বললামই, মানে আমি এমন অনেক নতুন পোলাবান দেখছি যারা আসার পর দুই তিনটা জব পাওয়া গেছে। হ্যাঁ, আমি তো ওই যে পোলাবানটা ডাইকা ডাইকা ভিডিও করি না, ভিডিও করলে দেখা ওই যে ওদিনও একটা ছেলে এগারো বার সে ভিসা ইন্টারভিউ, মানে ইন্ডিয়া ইন্ডিয়ার ভিসা ইন্টারভিউর জন্য দাঁড়াইছিল, রিজেক্ট খাইছে, আর দুইবার ফিনল্যান্ড থেকে রিজেক্ট খাইছে। পরে ফাইনালি সে আমার কাছে আইসা তার সাকসেস হয়েছে। তার বাবা থাকে ইটালি, কিন্তু ইটালি সে যাইতে পারতেছে না এখন, স্টুডেন্ট স্টাডি বা অন্য কোনো পারমিটে সে এখন ইটালি যাইতে পারতেছে না। ফিনল্যান্ড আসছে, ফিনল্যান্ডে ব্যাচেলার কমপ্লিট করবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সে টার্গেট নিছে দুই বছরই ব্যাচেলার কমপ্লিট করবে, কারণ ফিনল্যান্ডের সিস্টেমটা ইউনিক। আপনি প্রতি বছর বছর টাকা দিবেন, যত খুশি ইচ্ছা ক্রেডিট নেন, সমস্যা নেই। এবং এরকম রেকর্ড আছে লোকজনের যে চার বছরের ডিগ্রি বা তিন বছরের ডিগ্রি দুই বছরে শেষ করে ফেলাইছে। সো ওর যেমন ওই যে আমার সাথে কথা হইলো, ওর টার্গেট নিছে যে দুই বছরে শেষ করে ফিনল্যান্ডে আইটিতে জব পাইলে পাইলো, নাহলে ইটালি ওর বাবার কাছে চলে যাবে। সো ফিনল্যান্ড এখন পর্যন্ত একটা ইজি ওয়ে। আপনারা ধরেন ফিনল্যান্ড আসলেন, আসার পরে পোল্যান্ডে গেলেন, এই লাতভিয়া গেলেন, এই এস্তোনিয়া গেলেন, অন্যান্য আশেপাশে সব কান্ট্রিতে গেলেন, জার্মানি গেলেন, ইটালি গেলেন, গিয়া দেখলেন যে ওয়ার্ক অপরচুনিটি ওই জায়গায় যদি আপনার মনে হয় যে ফ্রান্সে গেলেন, <laughs> আমি এমন লোকজন চিনি যে হচ্ছে যারা ফিনল্যান্ড থেকে ডিপোর্ট করে দিছে, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা, তারা বাই রোডে ফ্রান্সে গিয়ে এখন ফ্রান্সে ভালো জব করতেছে। ডিপোর্ট করে দিছে তাদের বিভিন্ন ইস্যুর কারণে, অন্য ইস্যু, পুলিশ কেস ছিল। সো মানে ইজি এন্ট্রি। হ্যাঁ, খালি একটাই চ্যালেঞ্জ, সেটা হচ্ছে আপনার ইন্ডিয়াতে যাইতে হবে ভিসার জন্য। ওই সামনে অনেকে অনেক কথা বলতেছে, বিভিন্ন কথা শোনা যায়। স্বরাষ্ট্রমন্ত্রীও রিকোয়েস্ট করছে ইউরোপীয় ইউনিয়ন রে যে একটা সেন্ট্রালাইজ ভিসা সিস্টেম দিতে, বাট ওইটা হওয়ার আগ পর্যন্ত ওই ইন্ডিয়ায় যেতে হবে। আর ইন্ডিয়ান ভিসা দেয়, দিবে ফিনল্যান্ডের এম্বাসি ফেস করার জন্য।
সো ওই গাছে কাঁঠাল গোফে তেল চিন্তা করে লাভ নাই। আগে হচ্ছে আপনাদের অফার লেটার, অফার লেটার যদি ইজিলি পাইতে চান তাহলে একমাত্র ওই ফাউন্ডেশন। ডুওলিঙ্গোতে যদি নাইনটি থাকে অথবা আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ থাকে, তাহলে ব্যাচেলার IT, business এগুলাতে ফাউন্ডেশন, ফাউন্ডেশনে ভর্তি হয়ে যাবেন। ছয় মাস বাংলাদেশ থেকে ক্লাস করবেন, এরপরে ব্যাচেলারের অটোমেটিক অফার লেটার পাওয়া যাবেন। আর নর্মালি যদি অফার লেটার পাইতে চান তাহলে ওই যে এন্ট্রান্স এক্সাম দিতে হবে, আইএলটিএস সিক্স লাগবে, ঠিক আছে? এরকম এই ইনফরমেশন, সেম ইনফরমেশন ওই যে একশো কি বলবো হাজারের কাছাকাছি ভিডিও আছে আমার পেজে, এখনো গণি নাই। সব ভিডিওতে মোটামুটি বলা আছে, এই দুই হাজার বাইশ সাল থেকে বলতেছি, কিন্তু আপনারা ওই ঘুরে ফিরে একই কোশ্চেন করতে থাকেন বারবার ভিডিও না দেখা। তো সুবিধা এই যে ফিনল্যান্ডের মেইন যে সুবিধাগুলা, বাচ্চা সহ বা বউ বাচ্চা সহ একসাথে আসতে পারবেন, বেনিফিট পাবেন। বউ ল্যাঙ্গুয়েজে ভর্তি হয়ে গেলে ওইটার জন্য বেনিফিট পাবেন। স্কিল থাকলে অবভিয়াসলি আপনি কাজ পাবেন, আজকে না হোক কালকে না হোক পরশু পাবেন। হ্যাঁ, লাইগা থাকতে হবে আর কি একটা প্রসেসে। বললামই তো, এমন অনেক লোকজন চিনি, কাস্টমাইজ একটা নিজের পলিসি বাইর করে নিতে হবে। একটা কান্ট্রিতে, কোনো কান্ট্রিতে গেলে আপনার কোলে তুলে খাওয়াবে না কেউ। সো আপনার যদি ওই যে যেই ব্যাকআপের কথা বললাম, ফিনান্সিয়াল ব্যাকআপটা যদি থাকে, তাহলে হচ্ছে ইজিলি আপনি ফিনল্যান্ড আসতে পারবেন, ঠিক আছে? পরে আপনি এক্সপ্লোর করলেন, আশেপাশের কান্ট্রি এক্সপ্লোর করলেন, কইরা যদি দেখেন যে ওদিকে আপনার সেটেল ডাউন করতেই আসা যাওয়া করে ফ্যামিলি এখানে থাকলো, আপনি ফ্রান্সে গেলেন আবার আসলেন, বা ফ্যামিলিরে নিয়ে গেলেন। ভাই বাংলাদেশ ছাড়লে ওই মালয়েশিয়াও যদি যান তাও একটা গতি হবে, মানে যারা ছাড়তে চান। আর যারা বাংলাদেশে থাকতে চান তাদের জন্য তো ইয়ে, আমার কোনো সে নাই। যেমন আমার অনেক পরিচিত আগে যারা ছোট সাপ্লায়ার ছিল আমার গার্মেন্টসের, তারা তারা এখন ফ্যাক্টরি দিয়ে দিছে এত যায় ঝামেলার মাঝখানেও। তো আল্লাহ কখনকার রিজিক কই রাখছে বলা যায় না। আপনারা যারা বাইরে আসতে চান তাদের জন্য আর কি আমি বললাম যে Finland could be a easy option এখন পর্যন্ত। অফার লেটার নর্মাল প্রসেসে পাওয়া কষ্ট, বাট এখনো কিছু কিছু ওয়ে আছে যেসব জায়গায় ইনভেস্ট করলে ইজিলি অফার লেটার পাইতে পারবেন। আর ইউরোপের অন্যান্য কান্ট্রিতে যারা আছেন তারাও যদি ফিনল্যান্ড আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন।